Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, পেজ নম্বর 161 পৃষ্ঠা, kose dekhi 12.2। এইখানে অঙ্ক রয়েছে, এগুলো বীজগাণিতিক সূত্রাবলীর অঙ্ক, বীজগণিতের সূত্রের সাহায্যে অঙ্কগুলো করতে হবে। এই অঙ্কগুলো আমরা করার আগে বলবো, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো এবং বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে যাও। দেখো আজকে আমি করব kose dekhi 12.2। এই 12.2 কি বলেছে একটু বুঝে নাও। দেখো একে বলেছে x plus a whole into x plus b সমান x square plus a plus b whole into x plus a b। এই অভেদের সাহায্যে নিচের বীজগাণিতিক সংখ্যাগুলির গুণ করি। দেখো 1 2 3 4 5 6, এই অভেদের সাহায্যে করতে হবে, এমনি গুণ করলে হবে। আমি দেখাচ্ছি, ভালো করে বুঝে নাও কীরকমভাবে করতে হয়। এই যে বলেছে এক্স প্লাস এ আর এক্স প্লাস বি, এইটা লিখেছে, দেখে নাও এখানে একটু বুঝিয়ে দিচ্ছি এই অভেদটা কি। এইটার সাহায্যে আমি এই সব অঙ্কগুলো করব, এইটাকে আগে বুঝতে হবে, নাহলে কিন্তু পারবে না। দেখো এটা এক্স প্লাস এ, এখানে এক্স প্লাস বি, তাহলে এখানে কি করেছে, এই এক্স এ এক্স এ, দেখো এই দুটো সংখ্যার এর প্রথম সংখ্যা এর প্রথম সংখ্যা গুণ করেছে, তাহলে এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার হয়, কারণ কি গুণের সময় পাওয়ারের যোগ, এইখানে এই এক্সের মাথায় আছে এক, ঘাত যা পাওয়ার বলে, এখানে আছে এক, এখানে আছে এক, তাহলে একে একে দুই, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল। এইবারে কি হয়েছে দেখো, প্লাস প্লাস চিহ্ন দেওয়া হয়েছে, প্লাস চিহ্ন এখানে বসবে। এইবার প্লাস চিহ্ন দেওয়ার পর দেখো এক্স বাদ দিয়ে দেখো দ্বিতীয় রাশি আছে সংখ্যা এ, এখানে আছে বি, তাহলে এখানে এ প্লাস বি বন্ধনীর মধ্যে। এখানে যদি 2 থাকতো, এখানে যদি 3 থাকতো, এখানে যদি তাহলে কি লিখতাম 3 আর 2, 3 যুক্ত 2, যে যা চিহ্ন থাকবে চিহ্ন সহ দিবে। এখানে যদি প্লাস এ, এখানে প্লাস এ, মানে এখানে কিছু চিহ্ন নয় মানে প্লাস। এখানে যদি -2 থাকতো এখানে -2 হতো, এখানে যদি -4 থাকতো এখানে -4 হতো। তারপর হোল ইন্টু, এ দেখো হোল ইন্টু এই এক্স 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 দিয়ে দিয়েছে, প্লাস এ বি কী হয়েছে, এই দুটো সংখ্যার সঙ্গে গুণ করেছে, এইটা এইটা গুণ করতে এ বি, তাহলে এইটা করেছে। আমি দেখাচ্ছি, দেখে নাও kose dekhi 12.2। দেখো লিখে দিয়েছি আমি গণিত প্রভা সপ্তম শ্রেণী, kose dekhi 12.2, পৃষ্ঠা নম্বর 161, একের দাগে 1। আমি প্রথমে অভেদের সূত্রটা আগে সূত্রটা দেখাচ্ছি, দেখে নাও। X plus a whole into x plus b, এর সূত্রটা কি, এইটা এটা গুণ করলে কি হবে এক্স স্কোয়ার। এইটা এটা কীরকম হয় দেখে নাও, এক্স এক্সে গুণ করলে এর ঘাত এক, এর ঘাত এক, বা পাওয়ার এক, এক এক গুণ করলে গুণের সময় পাওয়ারের যোগ 1 1 2 হয়ে গেল। এইটা এইটা এই দুটো সংখ্যায় গুণ করলাম। এরপর দেখো প্লাস চিহ্ন বসালাম, প্লাস আছে, প্লাস চিহ্ন বসিয়ে দেখো বন্ধনীর মধ্যে আমি কি দিচ্ছি, এইটা দ্বিতীয় রাশি, এটা দ্বিতীয় সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, তাহলে এ প্লাস বি চিহ্ন সহ, এখানে প্লাস আছে, এখানে প্লাস দিইনি, যদিও না দিলে প্লাস বোঝায়, এখানে প্লাস বি। এরপরে ইনটু কি করব, ইনটু দেখে নাও, ইনটু হচ্ছে এই এক্স, এই যে প্রথম রাশি এক্স, তারপরে কি তারপরে দেখো প্লাস বা এই যে সংখ্যা আছে এইটার সঙ্গে এ আর বির গুণ, তাহলে এ বি গুণ করে দিলে কি হয়ে যাবে? প্লাস এ প্লাস বি, তাহলে এ বি। এইটা হলো অভেদের সূত্রাবলী, এইটা কিন্তু মনে রাখতে হবে। এরপরে দেখো আমি গুণ করছি অভেদের সাহায্যে গুণ আর এমনি গুণ, একের দাগে রোমান হরফের এক, দেখে নাও x plus 7 whole into x plus 1। এইবারে দেখো করছি, দেখো এখানে ছিল কি এইটা এইটার গুণ, তাহলে এই দুটোর গুণ হবে, তাহলে সমান দেখো এক্স আর এক্স গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার, আমি এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার হয়ে গেল। দেখো প্লাস দিলাম, দেখো বন্ধনীর মধ্যে কি দেবো, এইটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয়টা আর দ্বিতীয়টা যোগ করব। দেখো যোগ ছিল এ প্লাস বি, দেখো এ প্লাস বি, তাহলে এইটার সঙ্গে দেখো প্লাস 7 প্লাস 1 যোগ করলাম। এরপরে কি করবে, এই যে এখানে এক্স ছিল, তাহলে এক্স মানে কি, এই দেখো এই প্রথম সংখ্যা, দেখো এই প্রথম, তাহলে এখানে দিলাম এক্স। এবার দেখো প্লাস এই দুটার গুণ, এই দুটোর গুণ করতে এ বি হয়েছে, তাহলে আমি কি করব, এই দুটোর গুণ করব 7 ইন্টু 1, সেভেনের আছে প্লাস, এখানে প্লাস চিহ্ন দিয়েছি, ইন্টু ওয়ানেরও আছে প্লাস। এইবার দেখো এক্স স্কোয়ার প্লাস এইটা এটা গুণ করলে কী হবে দেখে নাও, প্লাস 7 প্লাস 1, তাহলে দুটো যোগ করলে কত হবে, 8 হবে, প্লাস 8। তাহলে এখানে আমরা এই তো প্লাস মানে এটা প্লাসে প্লাসে প্লাস 8 হলো, এক্স ছিল এটা গুণ অবস্থা, এটা গুণ, তাহলে গুণ চিহ্ন দিলে 8 এক্স প্লাস 7 একে 7, তাহলে সমান কী হলো এক্স স্কোয়ার প্লাস 8 আর এক্স গুণ করলে 8 এক্স প্লাস 7, এইটা হয়ে গেল অ্যান্সার। এইটা হলো অভেদের সাহায্যে গুণ। এমনি নর্মালি গুণ কীরকম করতে হয় দেখে নাও, এইটার সঙ্গে এইটার সঙ্গে এইটা দেখে নাও, x plus 7 into x plus 1, একে আমি গুণ করছি, দেখো একে বিচ্ছেদ নিয়মের গুণ, এক্সের সঙ্গে এই দুটোর গুণ করো, দেখো এক্স গুণিতক এক্স প্লাস 1, আবার দেখো প্লাস 7 আছে, প্লাস 7 ইন্টু এইটা এক্স প্লাস 1, তার মানে এক্সের সঙ্গে এইটার গুণ, আবার প্লাস চিহ্ন দিয়ে সাতের সঙ্গে এইটার গুণ, তাহলে সমান এক্স এক্সে গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, কারণ এখানে ঘাত এক এখানে ঘাত এক, এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস, একটু বলে দিই প্লাস মাইনাসের নিয়মে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এটা কীরকম মনে রাখবে, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে, দেখো মাইনাসে মাইনাস দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, প্লাসে প্লাসে দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, দুটো বিপরীত চিহ্ন হলে দেখো মাইনাসে প্লাসে দুটো বিপরীত চিহ্ন, হ্যাঁ, বা দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হবে, দেখো দুটো দু রকমের চিহ্ন বা বিপরীত চিহ্ন মাইনাস হয়েছে, মনে রাখা সহজ উপায়। দেখো প্লাসে প্লাসে plus a x x x square, এখানে প্লাস আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস ওয়ান এক্স, আমরা এখানে ওয়ান এক্স দিলাম, প্লাসে প্লাসে প্লাস সেভেন এক্স, প্লাসে প্লাসে প্লাস 7 একে 7 সমান দেখো এক্স স্কোয়ার। এই দেখো 1 x plus 1 x আর প্লাস 7 এক্স, দুটো একই রকমের চিহ্ন আছে, যোগ হবে 7 আর একে 8, 8 এক্স, বড়টা চিহ্ন হবে 1 আর 7, বড়কে 7 7, 8 এক্স, তাহলে প্লাস 8 এক্স। আর দেখো 7, এই দেখো এইটার সঙ্গে এইটা মিলেছে, এইটা হচ্ছে বিচ্ছেদ নিয়মের গুণ, অভেদের সূত্রাবলী নয়, অভেদের সূত্রের সাহায্যে গুণ করিনি। এইটাকে আবার অন্য রকমে দেখাচ্ছি, দেখো এটাকে স্তম্ভ আকারে সাজিয়ে, এইটা থাকছে এই অঙ্কটা, তাহলে এইটাকে আগে তুলো এক্স প্লাস 7 আর এটা এক্স প্লাস 1, এই একে বলা হয় স্তম্ভাকারে, স্তম্ভাকারে এটা দেখো স্তম্ভাকারে সাজিয়ে গুণ, স্তম্ভাকারে সাজিয়ে, আর এটা হচ্ছে বিচ্ছেদ নিয়মে, বিচ্ছেদ নিয়মের গুণ। দেখো এটা আর এটা হচ্ছে অভেদের নিয়মে, অভেদের সূত্রাবলী, অভেদ। তাহলে তোমাদেরকে যদি বলা হয় এক্স প্লাস 7-এর সঙ্গে এক্স প্লাস 1 গুণ করো, তোমরা যে কোনো এটা করতে পারো, এটা করতে পারো, অথবা যেটা দেখাচ্ছি দেখে নাও এটাও করতে পারো। এইটার গুণ কি, স্তম্ভাকারে সাজিয়ে গুণ কীরকম হবে, প্রথমটা এই দেখো প্রথমটা উপরে বসাবে, তারপরেরটা নিচে বসাবে। এইবারে দেখো এক্স এক্সে গুণ করলে কী হবে, এক্স স্কোয়ার, কারণ এখানে 1 আছে, এখানে 1 আছে, ঘাতের সময় পাওয়ারের যোগ 1 1 2 হয়ে গেল। এবার দেখো এখানে এইটা এইটা গুণ, প্লাসে প্লাসে প্লাস 7 এক্স, এইটা হচ্ছে চলরাশি। চলরাশি কোনগুলো, A B C D E F G Z পর্যন্ত চলরাশি, আর সংখ্যাগুলো হচ্ছে ধ্রুবক রাশি। আগে ধ্রুবক রাশি বসবে, তারপরে চলরাশি বসবে। তাহলে 7 এক্স বসালাম, আবার এটার সঙ্গে এটার গুণ, তাহলে দেখো 1 এক্স 1 এক্স, দেখো এক্সে আছে এখানে, তাহলে প্লাস 1 এক্স, এইটা এটা গুণ করলাম, তাহলে প্লাসে প্লাসে প্লাস 7 একে 7, এই যোগ, এইটা নেমে গেল। দেখো দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, 7 আর একে 8, এক্স চিহ্ন কি হবে, বড়টার বাম দিকের চিহ্ন, দেখো 7 আর 1 বড়কে 7, 7-এর বাম দিকে কি প্লাস, প্লাস চিহ্ন, আর এখানে প্লাস 7। দেখে নাও, দেখে নাও সব একই হয়েছে। যদি তোমাদের আবার বলছি, যদি তোমাদেরকে বলে এমনি গুণ করো, তোমরা এটাও করতে পারো, এটাও করতে পারো, এটাও, এই নিয়মটা ফলো করবে, খুব সহজ নিয়ম। আর যদি বলে অভেদের সাহায্যে এইরকম নিয়ম করতে হবে, নাহলে কেটে দেবে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে রোমান হরফের 2, দেখে নাও রোমান হরফের 2 এইটা আছে এক্স মাইনাস 8 আর এক্স মাইনাস 2। তাহলে রোমান আমি এরকম করে আমি শুধু এই অভেদের সাহায্যে করেই যাব। দেখে নাও রোমান হরফের 2 x minus 8 into x minus 2। তাহলে এইবার অভেদের সাহায্যে করছি। অভেদের সূত্রাবলী কি বলেছিলাম আমি, অভেদের সূত্রাবলী কিন্তু অলওয়েজ লিখবো। দেখে নাও x square plus a plus b into x R plus A B, এইটা কি অভেদের x plus a into x plus b এর সূত্র, এইটার আমি লিখে করাচ্ছি। সমান দেখো এইটা এইটা গুণ, এই দুটোর গুণ হয়েছিল, তাহলে এই দুটোর গুণ হবে, তাহলে কী হবে এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, এক্স এক্সে গুণ করে দিয়ে আমি কি করলাম, এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, তাহলে হয়ে গেল। এরপর দেখো এইখানে ছিল প্লাস, আমি এখানে প্লাস দিলাম। দেখো এ প্লাস বি বন্ধনীর মধ্যে এ প্লাস বি মানে কি, এ দেখো এই দ্বিতীয়, এটা প্রথম এটা দ্বিতীয়, এটা প্রথম এটা দ্বিতীয়, তাহলে এই দুটো যোগ, তাহলে আমি এই দুটোর যোগ করব, তাহলে -8 আর এখানে -2, বন্ধনী শেষ। এবার দেখো এক্স, এক্স বলে প্রথম সংখ্যা, দেখো এটা এক্স এক্স, তাহলে এখানে দিলাম এক্স, বোঝা যাচ্ছে? এইবারে দেখো এখানে দিয়েছে প্লাস, আমি প্লাস দিলাম। এবার কি করেছে দেখো, এইটার সঙ্গে এইটার গুণ, মানে দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা, তাহলে এইটার সঙ্গে এইটার গুণ, দেখো -8, দেখো আমি বন্ধনীর মধ্যে দিচ্ছি -8 আর ইন্টু -2, এইটা অভেদের হয়ে গেল, সমান দেখো এক্স স্কোয়ার লিখলাম, প্লাস দেখো এইটাকে একটু করে নিই, এই যে প্লাস, এই যে প্লাস আছে, এই দুটো দেখো -8 আর -2, দুটো একই রকমের চিহ্ন থাকলে যোগ হয়, তাহলে 8 আর 2 যোগ করলে 10, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন, বড়টা 8 তার বাম দিকে মাইনাস, তাহলে -10। দেখো এইটা প্লাস, এটা গুণ চিহ্ন, তাহলে আমি যদি এটা প্লাস দিই এই বন্ধনীর মধ্যে -10 বাইরে এক্স মানে এটা গুণ প্লাস, দেখো এইটা করবো কীরকম, দেখো মাইনাসে মাইনাসে প্লাস গুণ করছি, মাইনাসে মাইনাসে প্লাস, 8 4 8 দুগুণে 16, তাহলে প্লাস 16, এটা গুণ চিহ্ন, তাহলে প্লাসে প্লাসে প্লাস 16 সমান এক্স স্কোয়ার। এবারে এটার সঙ্গে গুণ করো, প্লাসে প্লাসে এ প্লাস মাইনাসে মাইনাস, দুটো দু রকমের চিহ্ন, 10, এটা গুণ হয়ে গেলে এক্স হয়ে গেল, দেখো প্লাস 16, এইটা হলো অভেদের সাহায্যে গুণ। এইবার যদি আমরা নর্মাল গুণ করি, স্তম্ভাকারে সাজিয়ে গুণ করে তোমরা এইটা করবে। আর যদি বলেছি বারবার একটু ভালো করে শোনো, যদি বলা হয় এক্স মাইনাস 8 আর এক্স মাইনাস 2 গুণ করো, তাহলে তোমরা এইরকম গুণ করে দেবে, অভেদের সাহায্য করলেও হতে পারে, নাহলে সহজ নিয়মে করে দেবে। এক্স মাইনাস 8 আর এক্স মাইনাস 2 এই স্তম্ভাকারে সাজিয়ে গুণ করো। এই স্তম্ভাকারে সাজিয়ে, এই স্তম্ভাকারে সাজিয়ে গুণ তোমাদেরকে শিখতেই হবে, নাহলে এইটাকে নাইনে ভুগে যাবে, এইটা 9 10 পারবে না, অনেক ছেলে পারবে না। এই স্তম্ভাকারে সাজিয়ে গুণ করা শিখে নাও। এইটা এটা গুণ, তাহলে গুণ করলে কি হয় 1 1, তাহলে এক্স স্কোয়ার যোগ হয়ে গেল 1 1 2। দেখো এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, কারণ দুটো দু রকমের চিহ্ন, এখানে কি চিহ্ন, কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে কিন্তু সহগ আছে 1, 8 একে 8, 8 এক্স হয়ে গেল, এইটার সঙ্গে এইটা দেখো প্লাস এ মাইনাসে প্লাসে মাইনাস, আর এখানে আছে 1, 2 একে 2, 2 এক্স, দেখো এর এক্স আছে, দেখো এক্স আছে, এর সোজা বসাবো মাইনাস 8 এক্স, দেখো মাইনাসে এইট পর হবে এইটা এইটা গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, 8 দুগুণে 16 এই। এরপর দেখো এক্স স্কোয়ার নেমে গেল, এটা যোগ বিয়োগ হবে, যোগ বিয়োগ করলে দেখো দুটো একই রকমের চিহ্ন, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে 8 এক্স মাইনাস 8 এক্স, তাহলে যোগ হবে 8 8 কত হয় 16 এক্স, চিহ্ন হবে যে কোনো একটা, দুটো যেহেতু সমান বিয়োগ, তাহলে বিয়োগ 16 এক্স প্লাস 16। কিন্তু এখানে দেখো 16 এখানে ভুল হয়ে আছে, তাহলে ভুল এখানে হয়েছে। দেখো এক্স স্কোয়ার এটার গুণ করতে 8x, এইটা এটা গুণ করতে 2x, এটা 2x, এটা 2 একে 2, 2x হলো, আর এইটা এটা গুণ করতে 16, তাহলে এটা হলে কত হবে 10x, এই 10x। দেখো এইটা আর এইটা মিলেছে, তাহলে গুণ হয়ে গেল। এরপরে নেক্সট দেখো তিনের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি, অভেদের সাহায্যে গুণ করবো আগে। দেখে নাও আমি তিনের দাগেরটা তুলে নিয়েছি, x plus 9 whole into x minus 6। তাহলে সেই অভেদের সূত্রাবলী কি, আমি অভেদের সূত্রাবলী বারবার লিখে করাবো। দেখে নাও x plus a whole into x plus b, এর সূত্রকে এইটা এটা গুণ করতে, এই দুটো গুণ করতে হয়েছে এক্স স্কোয়ার, তারপরে কি হয়েছে প্লাস এই দুটো যোগ a plus b whole into x plus এই দুটোর গুণ, গুণ করলে এ বি হয়। তাহলে এই সূত্রটা ফেলবো। দেখো তাহলে এইখানে অভেদের সাহায্য করছি, এইটা এটা গুণ, তাহলে এক্স গুণ করলে কী হবে এক্স স্কোয়ার, দেখো প্লাস আছে প্লাস বসালাম, বন্ধনীর মধ্যে এ প্লাস বি মান এই দুটো যোগ, তাহলে 9 আর যুক্ত, তাহলে প্লাস 9 আর মাইনাস 6, দেখছো প্লাস 9 চিহ্ন সহ আর মাইনাস 6 দিলাম, প্লাস 9 মাইনাস 6। এরপরে কি, এ দেখো এক্স আছে, তাহলে এখানে এক্স আছে, তাহলে এক্স দিলাম, দেখো প্লাস প্লাস চিহ্ন দিলাম, এ বি মানে এই দুটোর গুণ, তাহলে বন্ধনীর মধ্যে তাহলে প্লাস 9 ইন্টু মাইনাস 6, তাহলে দেখো সমান এক্স স্কোয়ার। এবার দেখো এটা প্লাস চিহ্ন আছে, এই দুটো দেখো প্লাস 9 মাইনাস 6, তাহলে দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 9 থেকে 6 বাদ দাও 3 হবে, প্লাস 3, বড়টার চিহ্ন, বড়টা 9 তার চিহ্ন প্লাস, তাহলে ব্র্যাকেটের মধ্যে হলো প্লাস 3 আর এক্স। এইবার দেখো প্লাস, এইবারে কি এইটা এইটা গুণ করো, গুণ করলে কি হবে দেখো প্লাসে মাইনাসে মাইনাস 9 6 54, দেখো মাইনাস আর এখানে প্লাস, তাহলে কি হবে এইটা প্লাস মাইনাসে মাইনাস 54 লিখে দিলাম, মাইনাস 54 হয়ে গেল। পরের লাইনে দেখো সমান এক্স স্কোয়ার, এইবার দেখো প্লাসে প্লাসে প্লাস 3 আর এক্স, তাহলে 3 এক্স গুণ হলো 3 এক্স আর মাইনাস 54। এইটা হলো অভেদের সাহায্যে গুণ করে এটা উত্তর। এমনি নর্মাল স্তম্ভাকারে সাজিয়ে গুণ করব। দেখো অথবা দিয়ে আমরা স্তম্ভাকারে এ অঙ্ক শিখতেই হবে। দেখো করছি এক্স প্লাস 9 আর এক্স মাইনাস 6, এটা এটা গুণ করলে কী হবে এক্স স্কোয়ার, কারণ এর ঘাত 1 এর ঘাত 1 1 1 2 হয়ে গেল, প্লাসে প্লাসে প্লাস, এখানে কিছু নেই মানে 1 আছে, এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 9 9 এক্স, এটা এটা গুণ প্লাস এ মাইনাসে প্লাসে মাইনাস 6 এক্স, দেখো এইটা এক্স আছে এই সোজা বসালাম, দেখো মাইনাসে প্লাসে মাইনাস 6 9 54, দেখো এক্স স্কোয়ার। এইবার দেখো দুটো দু রকমের চিহ্ন কী হবে বিয়োগ হবে, দুটো দু রকমের চিহ্ন, 6 9 থেকে 6 বাদ দাও, 6 মুখে বলছি 6 7 8 9 3 হলো, তাহলে 3 এক্স, চিহ্ন কী হবে 6 আর 9-এর বড়কে বড় 9, 9-এর বাম দিকের চিহ্ন এ প্লাস, তাহলে মাইনাস 54। দেখে নাও এটা এটা একই রকম হয়ে গেল।
যদি শুধু বলে গুণ করতে এরকম করে দেবে, যদি বলে অভেদের সূত্রাবলী প্রয়োগ করে এটা করতে হবে, নাহলে কেটে দেবে। আমি বারবার বলে যাচ্ছি, নাহলে কেটে দেবে। দেখো নেক্সট হচ্ছে কি চারের দাগে, আমি চারের দাগের অঙ্ক তুলে নিচ্ছি, দেখে নাও আমি তুলে নিয়েছি। 2x plus 1 into 2x minus 1, অভেদের সূত্রাবলী এটা। তাহলে এই দেখো অভেদের সূত্রাবলী কী বলেছে, এই দুটোর গুণ, দেখো এই দুটো, তাহলে আমি কি করবো, এইটা এটার গুণ করব। দেখে নাও 2x, আমি যদি এমনি সরাসরি করি তাহলে 2x into 2x, দেখে নাও এখানে করছি 2x into 2x গুণ করলে কী হবে 4x square, দুয়ে দুয়ে চার আর এক্স এক্স, তাহলে এখানে এক আছে এখানে এক আছে, তাহলে ঘাত বা পাওয়ার বলা হয়, পাওয়ারে কী হলো গুণের সময় পাওয়ারের যোগ 4x square. তাহলে এইটা এইটা গুণ করতে, এই দুটো গুণ করতে কী হলো 4 সমান চিহ্ন দিয়ে 4x square বসালাম। এরপর দেখো এখানে প্লাস, আমি এখানে দিলাম প্লাস। এরপর দেখো ব্র্যাকেটের মধ্যে এ বলতে এইটা, তাহলে এখানে কী আছে প্লাস 1, এবার প্লাস বি, তাহলে এখানে প্লাস বলতে কি, দেখো এখানে প্লাস আছে, এখানে প্লাস দিলাম, এখানে প্লাস দিতে দেখো এখানে আছে এই -1, তাহলে এখানে প্লাস মাইনাসে -1 হয়ে গেল, ব্র্যাকেট ক্লোজ। এক্স, এক্স বলতে প্রথমটা, তাহলে এইটা এক্স বলতে কি এখানে 2x। দেখো এরপর হচ্ছে প্লাস এ বি, মানে এইটার এইটার গুণ, তাহলে আমি এখানে দিলাম প্লাস, বন্ধনীর মধ্যে প্লাস 1 ইন্টু, এইরকম দিতে পারি ইন্টু, বা এরকম দিতে পারো ইন্টু -1, ওকে। এরপর দেখো সমান 4x square. এইবারে এইটা দেখো এক থেকে এক বাদ গেল, তাহলে এক থেকে এক বাদ গেলে শূন্য, তাহলে দেখো প্লাস, এখানে দেখো প্লাস প্লাস, তাহলে শূন্যর সঙ্গে, তাহলে এই 2x যদি শূন্যর সঙ্গে গুণ করো কী হবে শূন্যই হবে, তাহলে শূন্য হয়ে গেল, তাহলে প্লাস শূন্য, তার মানে এটা বাদ, প্লাস শূন্য মানে দরকার নেই। এরপরে কি দেখো প্লাস এইটা, এইটা থেকে এইটা, এইটা কত ইন্টু, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক, তাহলে মাইনাসে প্লাসে -1, তাহলে -1 হলো, তাহলে সমান কি হলো 4x square, আর এখানে হচ্ছে -1, শূন্য বাদ, -1 আমরা এখানে লিখে দিলাম অ্যান্সার। তাহলে এটা অভেদের সাহায্যে এমনি গুণ করো, দেখো স্তম্ভ আকারে সাজিয়ে 2x minus 1, তাকে এটা প্লাস 1 প্লাস 1 আর 2x minus 1 গুণ করছি, দেখো এটা এটা গুণ করব, তাহলে দু দুগুণে চার, এক্স এক্সে গুণ করলে কী হবে এক্স স্কোয়ার। দেখো এখানে প্লাস আছে, কিছু নেই মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, দুই একে দুই, তার সঙ্গে এক্স যোগ করলাম, দেখো প্লাস মাইনাসে মাইনাস, দুই একে দুই এক্স, দেখো এক্স এর সোজা এর নিচে লিখবো, তাহলে 2x মাইনাসে প্লাসে মাইনাস, এক একে এক, এই দেখো একটা বড় একটা ছোট কেটে দাও, তাহলে 4x square. দেখো plus 2x minus 2x বাদ চলে গেল, তাহলে -1, দেখো মিলেছে।
তাহলে আমরা এরকম অ্যান্সার লিখে দিলাম। নেক্সট হচ্ছে পাঁচের দাগের অঙ্ক, আমি আগে তুলে নিচ্ছি তারপর দেখাচ্ছি। দেখে নাও, আমি পাঁচের দাগে তুলে নিয়েছি সূত্রটা, এখানে অভেদের সূত্রটা তুলে দিয়েছি। তাহলে দেখো এইটার সঙ্গে এইটার গুণ, তাহলে দেখো লিখছি এখানে ফাঁকে করছি, দেখো এক্স ওয়াইয়ের সঙ্গে এক্স ওয়াইয়ের গুণ করলে কি হয়, এক্স এক্সে গুণ করলে হবে এক্স স্কোয়ার, আর ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, কারণ এখানে ঘাত এক এখানে ঘাত এক, গুণের সময় পারের যোগ 1 1 2 হয়ে গেল। ওয়াই ওয়াই, তাহলে এখানে এক এখানে এক, গুণের সময় পারের যোগ 1 1 2 হয়ে গেল, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এই দুটো গুণ করতে কি হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এখানে প্লাস আছে, প্লাস দিলাম, ইন্টু এ বি মানে এইটা এই দুটো যোগ, তাহলে এই দুটো যোগ হবে, দেখো +4 আর +2, এখানে প্লাস বলতে মাইনাস আছে, তাহলে এখানে -4 আর +2 দিলাম, ইন্টু দেখো এক্স এক্স মানে এইটা, তাহলে এখানে আছে X X Y X Y দিলাম। এরপর দেখো প্লাস প্লাস চিহ্ন দিলাম, এ বি মানে এই এর সঙ্গে এটার গুণ, এই যে এটা এটা এ বির গুণ হবে, তাহলে এই দুটোর গুণ, তাহলে কি হবে বন্ধনীর মধ্যে -4 গুণিতক +2, তাহলে সমান দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এইবারে দেখো এইটা প্লাস আছে, এই বন্ধনী দেখো -4 আর +2, দুটো দু রকমের চিহ্ন, বিয়োগ হবে, বিয়োগ করলে 2, চিহ্ন হবে বড়টা, বড়টা 4-এর বাম দিকে মাইনাস, -2, তাহলে বন্ধনীর মধ্যে -2 ব্র্যাকেটে থাকলো এক্স ওয়াই। দেখো প্লাস আছে, এটা প্লাস যেমন আছে থাকলো, এটা দেখো দুটো গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, গুণ চিহ্ন আছে, 4 দুগুণে 8, এবার দেখো প্লাস মাইনাসে -8 হয়ে গেল, তাহলে দেখো সমান এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এইবার দেখো প্লাস মাইনাসে মাইনাস 2 X Y, 2 X Y আর -8, এটা হলো অভেদের সাহায্যে গুণ। তাহলে এটা কি হয়ে গেল, অভেদের সাহায্যে আমরা গুণ করে ফেললাম। তাহলে এরপরে দেখো এটা অভেদের সাহায্যে গুণ করলাম, এবারে আমরা এরকম অ্যান্সার লিখে স্তম্ভ আকারে সাজিয়ে করবো। এটা দেখো এক্স ওয়াই -4 আর নিচে এক্স ওয়াই +2, এটা স্তম্ভ আকারে সাজিয়ে গুণ। তাহলে এটার সঙ্গে এটা গুণ, তাহলে ওই রকম এর এক এর এক, তাহলে এক্স স্কোয়ার, এর এক এর এক এর এক, তাহলে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা এটা গুণ করে এখানে আছে এক, তাহলে এক প্লাস মাইনাসে মাইনাস 4 X Y, 4 X Y. এরপর দেখো এটা এটা গুণ, প্লাস এখানে এক আছে, প্লাসে প্লাসে প্লাস 2 একে 2, 2 এক্স ওয়াই, আর প্লাস মাইনাসে মাইনাস 2 4 8, এটা বসাও এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 4 থেকে 2 বাদ গেলে কি হবে 2 হবে, এক্স ওয়াই বসিয়ে দাও, চিহ্ন কি হবে বড়টার বাম দিকে চিহ্ন, বড়কে 4 তার বাম দিকে কি মাইনাস মাইনাস, এটা দেখো দেখো এটা আর এটা মিলেছে, তাহলে এটা হলো অভেদের নিয়মাবলী, এটা হলো স্তম্ভাকারে সাজিয়ে গুণ, এটা দুটোই গুণ। নেক্সট চলো তুলে নিচ্ছি। দেখে নাও আমি লাস্ট 5-6 দাগের অঙ্কটা তুলে নিয়েছি, আর এইটা হচ্ছে অভেদের সূত্রাবলীও তুলে নিয়েছি। এইটা কিন্তু তোমাদের সূত্র মনে রাখতে হবে, না হলে কিন্তু অঙ্কটি পারবে না। এক্স প্লাস এ আর whole into x plus b, এইটা তাহলে চলো সমান, এটা তোকে এক্স স্কোয়ার কী হয়েছে এই দুটোর গুণ, তাহলে এখানে কি করবে এই দুটোর গুণ, দেখে নাও এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার গুণ করলে কি হবে, তাহলে এ টু the পাওয়ার 4, এই 2 2 যোগ হয়ে গেছে, গুণের সময় পাওয়ারে যোগ হয় 2 2 4, তাহলে আমরা লিখলাম এ টু the পাওয়ার 4। এবার দেখো প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন আছে ব্র্যাকেটের মধ্যে এ প্লাস বি, তার মানে কি এইটার সঙ্গে এইটা, এটা 2 নম্বর, এটা 2 নম্বর, তাহলে দেখো এটা 2 নম্বর, এটা 2 নম্বর, যোগ করো প্লাস 5 মাইনাস 4 চিহ্ন সহ এক্স, এক্স বলে প্রথমটা, তাহলে এখানে প্রথমটা মানে এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার, তারপর দেখো প্লাস প্লাস দিলাম এ বি, তার মানে এর সঙ্গে এই দুটোর গুণ, তাহলে এই দুটোর গুণ হবে বন্ধনীর মধ্যে প্লাস 5 আর ইন্টু মাইনাস 4, এটাকে সমাধান করে দাও, সমান এ টু the পাওয়ার 4, দেখো প্লাস এই দুটো কী হবে, এই দুটো দেখো দু রকমের চিহ্ন, তাহলে দু রকমের চিহ্ন মানে কি, একটা হচ্ছে প্লাস 5, একটা হচ্ছে মাইনাস 4, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হয়ে যাবে, এক হয়ে যাবে, এক হয়ে গেলে দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ, তাহলে বড়টার চিহ্ন প্লাস 1, তাহলে দেখো ব্র্যাকেটে দিলাম প্লাস 1। এবার দেখো এখানে এ স্কোয়ার, আর এইবারে দেখো প্লাস প্লাস লিখছি, দেখো প্লাস, এই দুটো গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 5 4 20 সমান এ টু the পাওয়ার 4। এইবারে দেখো প্লাসে প্লাসে প্লাস, একের 1 এ স্কোয়ার, 1 কেউ দিতে পারে নাও দিতে পারে, এখানে 1 না দিলে বুঝে না হবে 1 আছে, আর মাইনাস 20, তাহলে a to the power 4 plus a square minus 20, তোমাদের অ্যান্সারে হয়তো এই 1 নেই, তাহলে s to the power 4 plus a square minus 20, এটা উত্তর হয়ে গেল। এটাকে যদি আমি স্তম্ভাকারে সাজিয়ে করি, দেখো অথবা আমি স্তম্ভাকারে সাজাবো, এটা তুলছি, দেখো a square plus 5 R A square minus 4। আমি কেন তোমাদেরকে এই নিয়মটা দেখাচ্ছি, এই নিয়মটা লাগবে তোমাদের, এই নিয়মটা লাগবে পরে। দেখে নাও এটা এটা গুণ করলে কী হবে, এ টু the পাওয়ার 4, কেন গুণের সময় পাওয়ারের যোগ 2 2 4 হয়ে গেছে, দেখো এখানে চিহ্ন নেই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস 5, এখানে সংখ্যা 1, এখানে আছে 1, একে সহগ বলা হয়, সহগে কিছু না থাকে মানে 1 থাকে, 5 একে 5 এ স্কোয়ার। এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস 4 একে 4 এ স্কোয়ার, মাইনাস প্লাসে মাইনাস 5, 4 5 20।
এই দেখো এইটা সমজাতীয় বলে এর নিচে বসিয়েছে, নাহলে এর নিচে বসিয়ে দিলে ভুল হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার দুটো দু রকমের চিহ্ন কী হবে? বিয়োগ হবে। 5 থেকে 4 বাদ গেলে কত হবে? 1 হবে। এ স্কোয়ার চিহ্ন কী হবে? বড়টার বাম দিকের চিহ্ন, বড় কি 5, তার বাম দিকে প্লাস এ আর মাইনাস 20। দেখো এটা আর এটা মিলেছে, এইরকম করে আমি লিখে দিলাম অ্যান্সার। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশ থেকে বেল আইকনটি অবশ্যই অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে 80 থেকে 100% নম্বর অবশ্যই অবশ্যই পাও। আমি পরবর্তী ভিডিওতে এর বাকি অঙ্কগুলো করে দেখাবো। আমি ছোটো ছোটো করে ভিডিও দেখাচ্ছি। আমি এখন দেখালাম একের দাগে সমস্ত 6টি অঙ্ক ভালো করে দেখালাম। এরপরে আমি দেখাবো দুইয়ের দাগের অঙ্ক পরবর্তী ভিডিওতে। তত সময় তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.